এই যে এখান থেকে পানিগুলা ভরে এক ভাই কিন্তু এখানে রাখতেছে, আর সামনে দেখতেছেন অনেকগুলা ভাই আছে, এই কলসিটা ওনারা নিয়ে যেতেছে। আসলে কোথায় নিয়ে যেতেছে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন দেখতে থাকেন, এই কলসিটা আসলে নিয়ে যাইতেছে কই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর সামনে কিন্তু অনেক বিশাল একটা লম্বা লাইন। আসলে কলসিটা কোথায় যাইতেছে আমরা কিন্তু সেই জায়গায় যাব, তো আপনারা দেখতে থাকেন কোথায় যাইতেছে কলসিটা। একজনে খালি কলসি দিয়ে যাইতেছে, আরেকজনে ভরা কলসি নিয়ে যাইতেছে। এই কলসিটা কই যাইতেছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এটা আসলে কই নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন সামনে কিন্তু অনেক বিশাল লাইন। দেখছেন কত দূর থেকে আসতেছে কলসিটা। আপনারা দেখতে থাকেন শেষমেশ এই কলসির পানিগুলো কই যাইতেছে, এটা একটু দেখতে থাকেন আপনারা। আপনাদের আজকে সেই দৃশ্যটা দেখাবো।
একটা জমা রয়ে যাচ্ছে।
আপনারা দেখতে থাকুন কই যাইতেছে, আসলে এই পানিটা কই যাবে। নেন। আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এই পানিটা আসলে কোথায় যাইতেছে এটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
এই যে মূলত হচ্ছে পানিগুলা ওই মাথা থেকে এখানে আসছে হচ্ছে এই যে চা পাতা গাছ আছে না, এই যে গাছের গোড়ায় কিন্তু পানিগুলা দিতেছে। মূলত বিষয়টা হচ্ছে এবছর তেমন কোনো বৃষ্টি হয় নাই, আর বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু অনেকগুলা চা বাগানের চা গাছ কিন্তু এখানে মারা গেছে। তো এই গাছগুলা কিন্তু অলরেডি মারা, এই গাছটা কিন্তু মারাই গেছে। সেজন্য এই বাগানটাকে রক্ষা করার জন্য এতগুলো শ্রমিক ইউজ করতেছে। আর ওদের পর্যাপ্ত পরিমাণ আর কি যে মেশিনগুলো আছে বাগানে পানি দেওয়ার যে মেশিন, ওই মেশিনটা আসলে ওদের নাই, এখন এদিকে কভার করতে পারতেছে না, অন্য সাইডে আর কি ইউজ করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, সকাল সকাল ভোরে কিন্তু আমরা চলে আসছি। আর আমাদের এই সামনে কিন্তু এটা একটা বাগান। এগুলো হচ্ছে আসলে বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু বাগানগুলো এরকম বর্তমানে এরকম দেখতেছেন। আর কিছুদিন পরে হয়তো বা বাগানটা আরো সৌন্দর্য হয়ে গর্জন করবে।